বলবে না ম্যাডাম। এই যে আপনি এখন এত লড়াই টড়াই করছেন না, কাল সকালে উঠে দেখবেন আপনার যা অন্য কথা বলছে। সে বলবে তপস্যা করে এরকম শিবের মতো বর পেয়েছি, আমার স্বামীর চরিত্র পরে গঙ্গা জলে ধোয়া, হ্যাঁ, ব্লা ব্লা ব্লা।
আমার সকালে কথা হয়েছে, বিশ্বাস করুন, ও প্রচন্ডভাবে ভেঙে পড়েছে। ও বলবে, আমি বলছি।
সব পাল্টে যাবে madam, take it from me. সমাজের চাপ, সংসারের চাপ, বাবা মার চাপ, একা থাকার চাপ, এত চাপ নিয়ে মুখ খোলার মতো মেন্টাল স্ট্রেংথ একজন মহিলার নেই ম্যাডাম।
মানে আমরা কিচ্ছু করতে পারবো না? একটা অমানুষ দিনের পর দিন এরকম করে যাবে আর তার আমাদের কিচ্ছু করার নেই।
চেষ্টা করে দেখুন যদি কিছু হয়। তবে ওই যে বললাম, পারবেন না। এক্সপিরিয়েন্স তো কম হলো না ম্যাডাম। আসি আজ।
এ কি কথা? আমাদের 14 পুরুষের ইতিহাসে কেউ কখনো থানা পুলিশের মুখ দেখেনি।
তোমরা বেকার বেকার এত টেনশন করছো। আর এখন অনেক আইন কানুন হয়েছে, বাড়িতে বউয়ের কোনো অ্যাক্সিডেন্ট হলেও পুলিশে এনকোয়ারি করতে আসে। এটা একটা সিম্পল এনকোয়ারি, তোমরা অত চিন্তা করো না।
কপাল কপাল।